নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি তৈরি করতে চলেছি। তেলের পিঠে বা পোয়া পিঠে বলে না, সেইটা আমি বানাবো আজকে।
হেভি সুন্দর ডিশ।
ওই দেখো আরেকজনের শুরু হয়ে গেছে।
শীতকাল শীতকাল আসলে আমার যে কি ভালো লাগে এই ধরনের ডিশ খেতে।
তো চলো শুরু করা যাক। আমি যে সব মেশাবো, কি কি মেশাবো দেখা। দেখো আমি কি কি মেশাচ্ছি সেটা আগে দেখিয়ে দিই। এখানে নিয়েছি ময়দা, এখানে একটা মেজারমেন্ট কাপ আছে, এটা দুশো গ্রামের কাপ, সবচেয়ে বড় কাপটা। এই কাপে দু কাপ নেব ময়দা, এখানে নিয়ে নিলাম। মানে এখানে যে পরিমাপটা না, সেটার জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এখানে নিয়ে নিলাম দু কাপ ময়দা, আর এই কাপেরই হাফ কাপ নেব চালের গুঁড়ো। এখানে আছে চালের গুঁড়ো, এটা একটু মেপে নিতে হবে।
পরিমাপে নিলে স্বাদটা বেশ পারফেক্ট হয়।
হ্যাঁ, মানে না ঠিক মতো ফোলে আর মানে নরম হয় সেই বুঝে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পরিমাপের জন্যই।
হ্যাঁ, এই মাপের করলেই একদম পারফেক্ট হবে। এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এটা না গোবিন্দভোগ চালের গুঁড়ো আছে, তোমরা চাইলে আতপ চালের গুঁড়ো বা সিদ্ধ চালের গুঁড়ো সেটাও নিতে পারো, তবে এই গোবিন্দভোগ চালের গুঁড়ো না বেশ একটা সুন্দর হ্যাঁ গন্ধ বেরোয়।
সেন্ট দেয় খুব সুন্দর।
দিয়ে দিলাম। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ কাজু। দেখো ছোট ছোট করে আমি কেটে নিয়েছি।
অর্ধেক করে করে।
হ্যাঁ, এটা কিন্তু অপশনাল। দেখো কথায় বলে না, যত গুড় দেবে তত মিষ্টি হবে। তোমরা যদি দাও তাহলে বেশি খেতে ভালো হবে, না দিলেও চলে, কিন্তু দিলে বেশি ভালো হয়।
হ্যাঁ,
আর যে কোনো মিষ্টি বানানোর সময় এক চিমটে লবণ আমি দিই, এটা আমি দিই, তোমরা দিয়ে দেখো ব্যালেন্সটা খুব সুন্দর হয়। মানে শুধু মিষ্টি আর এক ফোঁটা এক চিমটে লবণের যে স্বাদটা, ব্যালেন্সটা দারুণ হয়। তো আমি দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ।
মনের সান্ত্বনা ছিল।
মনের সান্ত্বনা না, মিষ্টির একটা তফাৎ করে। আর এটা আছে খেজুরের গুড়, আর দু রকম গুড় নিয়েছি।
আচ্ছা,
দেখো কেউ চিনি আর গুড় দিয়ে করে, তো আমি কিন্তু চিনি দিচ্ছি না, আমি দু রকম গুড় দিয়ে করছি। এটা হলো আখের গুড়, আর এটা হলো রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট যে এখন পাওয়া যাচ্ছে শীতকালের, এটা কি বলে নলেন গুড়, খেজুর, খেজুরের গুড়, খেজুরের গুড়, সেই খেজুরের গুড় দিচ্ছি, একদম পুরোটা দিয়ে দেবো।
খেজুরের গুড়, ঝোলা গুড়, ঝোলা গুড়।
দেখো
আহা, কি দারুণ কালার।
কি দারুণ লাগছে না?
হ্যাঁ
কেন বলো তো দুরকম গুড় দিচ্ছি। এই যে গুড়টা না, এটা কিন্তু মানে মিষ্টিটা একটু কম হয়, অতটা প্রখর না মিষ্টিটা, তাই জন্য আমি দুরকম গুড় অ্যাড করছি।
হ্যাঁ
চাইলে তোমরা চিনি অর্ধেক আর গুড় অর্ধেক দিতে পারো, কিন্তু তাতেও একই হবে, তবে আমার দুরকম গুড় দিয়ে করতে ভালো লাগে।
হ্যাঁ,
আর এখানে যে গুড়টা আছে তার অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ঘন, দেখো একদম পুরো থিকথিকে।
আচ্ছা, এরপর যাচ্ছে দুটো সিঙ্গাপুরি কলা, এটা আমি দিয়ে দেবো। মানে দেখো, যে কোনো জিনিস বানাতে গেলে যদি জিনিস না পড়ে, উপকরণ না পড়ে, তাহলে কি স্বাদ হয়? তো সেই বুঝে দিতে তো হবে না।
হ্যাঁ,
আর সিজনে যখন এগুলো প্রথম, মানে সারা বছর তো হয় না, তো যখন আমরা করি যতটা চেষ্টা করি ভালোভাবে করার, তাই চেষ্টা করছি যতটা জিনিস দিয়ে ওদের ভালো করার।
এই তো কয়েকটা মাসই খাবো মাত্র।
হ্যাঁ, তো এবারে দিয়ে দিচ্ছি কলাটা, এখানে দুটো কলা দিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে মেশাবো। প্রথমে এরকম হাত দিয়ে কলাগুলোকে চটকে নেব, দেখো যেন একদম মিশে যায় এই ময়দা আটার সাথে।
মিহি হয়ে যাবে।
হুম, এই চালের গুঁড়োকে না অনেকে আটাও বলে, চালের আটা আর কি, তো সেই হিসাবে আমি আটা বললাম, এটা কিন্তু ময়দা দিয়ে করছি।
হ্যাঁ,
এরকম হালকা করে আগে প্রথমে মেখে নেবে, মাখার পর দেখবে কতটা পরিমাণ জল লাগে। কেননা প্রথমেই জল দিলে কি হবে, হয়তো টলটলে হয়ে যেতে পারে, পাতলা।
কেন ওই তোমার লিকুইড গুড় গুড় আছে তো।
হ্যাঁ, গুড়টা লিকুইড তো, তার জন্য প্রথমে এরকম মেখে নেবে, সেই পরিমাণটা বুঝতে পারবে যে কতটা জল অ্যাড করতে হবে।
হ্যাঁ,
দেখো অনেকটাই কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল মেশাবো। এই দেখো, খুব বেশি পাতলা হবে না আর একদম ঘন হবে না, সেইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আর একটু জল লাগবে। খেয়াল করবে যেন কলাটা না এরকম দলা না থাকে, পুরো এর সাথে মিশে যায়। এই সিন্নি বানায় না, সিন্নির মতন করে মাখতে হবে।
মিহি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি উদাহরণটা দিতে পারলাম? আর একটু পাতলা হবে। দেখো এই থিকনেসটা ঠিক এরকম হবে। আর এরকম হাত দিয়ে ফেটাবে, যত ফেটাবে না ওই ও ও জানে, এরকম করে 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 ফেটাতে থাকবে।
তত ফুলবে। হ্যাঁ, আমি জিনিসটা শিখে গেছি জিনিসটা।
দু থেকে তিন মিনিট এরকম ফেটিয়ে নেবে, দেখবে যখন এটা ভাজবে না এরকম ফুলে উঠবে আর ভেতরটা একদম ফ্লপি হবে, খুব সুন্দর হবে।
ও কি মজা!
ওই দেখো আনন্দের সীমা নেই ওর। দেখো উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এগুলো তো সাদা তেলেই হবে, তো তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল দিতে হবে।
হ্যাঁ, ভাজতে হবে না ডিপ ফ্রাই করে?
হ্যাঁ, পুরো ভাজতে হবে। তো তেলটা গরম হোক। তেলটা দেখো পুরোপুরি গরম হয়ে গেছে। এরকম একবার করে নেব আর এর মধ্যে ছেড়ে দেবো।
হ্যাঁ, গোল্লা হবে নাকি?
হুম, এই যে
হ্যাঁ, দুটো দিলে লেগে যেতে পারে, একটা দিতে হবে।
হ্যাঁ, এরকম হালকা আছে ভেজে নিতে হবে।
ফুলছে দেখো কি সুন্দর ফুলছে।
এবার উল্টে দেবো এটাকে।
হ্যাঁ, গোল্লা হয়ে গেছে একদম ফুলে।
খুব নরম হবে, যেহেতু কলা আছে না, খুব নরম হবে।
হ্যাঁ
দেখো একটা হয়ে গেছে, এরকম তুলে নিচ্ছি। এরকম করে আস্তে আস্তে আমি প্রত্যেকটা ভেজে নেবো। এই ছোট যেগুলো থাকে ওগুলো পুড়ে যায়।
হ্যাঁ,
এরকম আস্তে আস্তে একবার একবার করেই দিতে হবে। এরকম আস্তে করে ছাড়বে
জিলাপির মতো অনেকটা।
না, জিলাপি তো এরকম করে করে
মানে কাপড় দিয়ে দেয় ওটা এরকম।
এরকম মিডিয়াম আছে ভেজে নিতে হবে। ওপিঠ হতে হতে এরকম করে তেল দিতে থাকবো, যেহেতু তেলটা গরম আছে।
হ্যাঁ,
এবার যেই এটাকে উল্টাবো, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ এরকম করে উল্টে দিতে হবে। দেখো তৈরি হয়ে গেল আমার তেলের পিঠে। তো তোমরা
একদম গোল্লা গোল্লা আলুর চপের মতো দেখতে হয়েছে।
মা বলে আলুর চপের মতো দেখতে হয়েছে, তোমরা এইভাবে ট্রাই করো। আর কলাটা কিন্তু অবশ্যই দেবে, তবে এরকম তুলতুলে হবে। দেখো কি সুন্দর তুলতুলে হয়েছে, গরম ধরতে পারছি না।
হ্যাঁ, আঙুল দিলে ডুবে যাচ্ছে।
এইভাবে ট্রাই করো আর আমাকে খেয়ে বলো কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি এরকম আরও রেসিপি পেতে চাও। আর একটা কমেন্ট করো খাওয়ার পর কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক দিও। তো আজকের মতন টাটা।
টাটা।